মাছ মাংস কিছুই ছিল না, আবার মেয়েটাও বাড়িতে এসেছে, তাই কি করব ভাবতে ভাবতে বানিয়ে ফেললাম ডিম বিরিয়ানি। বাঙালির ঘরে তো ডিম থাকেই, তো সেই জন্য দেখুন বানিয়ে নিয়েছি ডিম বিরিয়ানি, একদম ঝরঝরে বাড়িতে বানিয়ে নিয়েছি ডিম বিরিয়ানি। এই দেখুন, তার সাথে দিয়েছি একটু আলু, একদম ঝরঝরে। আর আপনারাও যদি এরকম আমার মতো পরিস্থিতিতে পড়েন, ভাবেন যে বাড়ির লোককে আজকে কী খাওয়াবেন, তাহলে কিন্তু এরকম একটা ডিম বিরিয়ানি বানিয়ে নিতে পারেন। আর এই ডিম বিরিয়ানি বানাতে গেলে তাহলে চলুন আমার সাথে আমার রান্নাঘরে। তো ডিম বিরিয়ানি বানানোর জন্য আমি দেখুন ভিজিয়ে নিয়েছি বাসমতি রাইস। তো এটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার জলে ধুয়ে। আর এখন আমি কড়াতে গরম জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এটাকে 70%-এর মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে আমি পরবর্তী স্টেপে যাব। চালটা ভালো করে দিয়ে দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ভিনিগার। ব্যাস, এবার চালটা সেদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি আপনাদের কাছে। তো ভাতটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাকে ছেঁকে নেব। জলটাকে ভালো করে ঝারিয়ে নেব। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। এটা আপনারা সর্ষের তেলও ইউজ করতে পারেন। আর ডিম আর আলু আমি এখানে কেটে রেখেছি, দেখুন ডিমটা এখানে সেদ্ধ করে নিয়েছি, আর আলুও আমি কেটে রেখেছি। আর আলুটাকে অল্প একটু হালকা সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এবার আমি তেলটা গরম হলে এর মধ্যে ডিম আর আলুটাকে একটু ভেজে নেব। দিচ্ছি সামান্য লঙ্কার হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, আর একটু নুন দেব। আর ডিমের গাটা অল্প একটু কেটে নেব। এটা আগেই কেটে দিলে ভালো হতো, একটু করে চিড়ে দেবো।
ঠিক একইভাবে আমি আলুটাকেও লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সামান্য দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। আলু আর ডিম আমি ভেজে তুলে নিয়েছি। এইবার কড়াতে আরেকটু তেল দিচ্ছি, সর্ষের তেল। এইবার এতে আমি বেরেস্তাটা করে নেব। তার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে। তো দেখুন অনেকটাই লাল লাল হয়ে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই তো এখান থেকে আমি হাফ পেঁয়াজ ভাজা তুলে রেখে দেব। হাফটা আমি তুলে রাখলাম, বাদ বাকিটাই আমি রান্নাটা কমপ্লিট করব। তো এতে আমি আর একটু তেল দেব। এখানে আমি কেটে নিচ্ছি একটা টমেটো, মাঝারি সাইজের টমেটো, আর রেখেছি কিছু আস্ত কাঁচা লঙ্কা, এটা আমি পরে দেব। আগে আমি তেলের মধ্যে দেব স্টার এলাচ, গোটা গরম মশলা আর গোলমরিচ। দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, দুটো তেজপাতা, আর দেব আদা বাটা 1 চামচ। এবার এটাকে ভালো করে কষাতে হবে।
দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দেবো স্বাদ মতো চিনি, হাফ চামচ, 1 চামচের মতন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো 1 চামচ, সামান্য একটু নুন মশলাটা কষানোর জন্য। অল্প একটু জল দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য, যাতে মশলা থেকে তেল ছাড়তে পারে সেই জন্য। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো ভালো করে মশলাটাকে কষাতে হবে, আর যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, হাফ চামচের মতন বিরিয়ানি মশলা দিলাম। দিয়ে অল্প একটু জল দেব, অল্প একটু জল দেব, মশলাটা যেহেতু আমার লেগে যাচ্ছে। এইবার ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষাতে দিয়ে একটু আমি 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো ঠিক করে ডিমের ভেতরে ঢুকে যায়। ঢাকা খুলে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর দেখুন কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এইবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। বিরিয়ানি বসানোর জন্য আমি অন্য একটি জায়গা বসালাম, যাতে দমে বিরিয়ানিটা আমার হতে পারে। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এইবার আমি পুরো রান্নাটা এতে কমপ্লিট করব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি রাইস। রাইস কিছুটা আমি তলায় দিয়ে দিলাম। তারপর দিচ্ছি আলু, দেবো বিরিয়ানি মশলা, কোথায় গেল? এরপর দিয়ে দেবো ডিমের গ্রেভি আর ডিম। দিয়ে আরও একটা ভাতের লেয়ার আমি করে দেবো। তার উপরে আবার দেবো বিরিয়ানি মশলা। এইবার দিয়ে দেবো বাদবাকি আমার যে ডিমটা রয়েছে, পুরো মশলাটা আমি ভালো করে এর মধ্যে দিয়ে দেবো।
উপর থেকে আমি আবার একটা ভাতের লেয়ার দেব। দেবো আর একটু বিরিয়ানি মশলা, আলুগুলো দিয়ে দেবো। 4টে আস্ত কাঁচা লঙ্কা আমি দিলাম, আর দিলাম বেরেস্তা, যেটা আমি আগের থেকে ভেজে তুলে রেখেছিলাম, সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। দেব স্বাদ মতো নুন। নুনটা আমাদের আলু বা ডিমের এতে কিন্তু দেওয়া ছিল, তো সেই বুঝে নুনটা আমাদের কিন্তু দিতে হবে। দিয়ে দেব অল্প কেওড়া জল, আর অল্প গোলাপ জল। আরও একটু বিরিয়ানি মশলা আমি ছড়াবো, অল্প একটু মরিচ গুঁড়ো দিলাম। সব শেষে দেব ঘি। এটা খুব সামান্যই ব্যবহার করব।
এবার এটাকে আমরা চাপা দিয়ে মিনিট 20-র জন্য ঢেকে দেবো। 20 মিনিট হয়ে গেছে আর আমি একটু এটা ঝাঁকিয়ে নিচ্ছি। আর দেখুন এবার খুলছি, এই যে একদম তৈরি আমাদের ডিম বিরিয়ানি, একদম সুন্দর ফাটাফাটি গন্ধ বেরিয়েছে। একটু ঢাকা দিয়ে 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি।